শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ল আবারও। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং ইবতেদায়ী ও কওমি মাদ্রাসার চলমান ছুটি আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার 26শে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশে করোনার পরিস্থিতি আরও অবনতি হওয়ায় এবং কঠোর বিধিনিষেধে কার্যকরী থাকায় শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী ও অভিভাবকদের স্বাস্থ্য সুরক্ষা এবং সার্বিক নিরাপত্তার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, কোভিড-19 সংক্রান্ত জাতীয় পরামর্শ কমিটির সঙ্গে পরামর্শক্রমে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং ইবতেদায়ী ও কওমি মাদ্রাসার চলমান ছুটি আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। মন্ত্রণালয় জানায়, গত বছর 28শে মার্চ দেশের প্রথম করোনা রোগী শনাক্ত হলে 17 মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। দফায় দফায় ছুটির ঘোষণা করে সর্বশেষে আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বাড়ানো হলো। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন।